একটু একটু করে যেন ইসরায়েলের কোমর ভেঙে দিচ্ছে ইরান। বেছে বেছে ইসরায়েলের বিমানবন্দর ও তেলের ডিপোতে হামলা চালাচ্ছে ইরান। শুধু ইরানই নয়, শনিবার রাতভর ক্ষেপণাস্ত্র বর্ষণে ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। এক বিবৃতিতে হুতিরা দাবি করে, ইরানের সঙ্গে সমন্বয় করে চালানো এই হামলায় ব্যবহৃত হয়েছে হাইপারসনিক ফিলিস্তিন 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। অন্যদিকে এই হামলাকে অপারেশন ট্রু প্রমিস 3 নামে অভিহিত করছে ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পস। এটি ইসরায়েলের সাম্প্রতিক হামলার জবাব বলে জানানো হয়েছে। শনিবার দিনের শুরুতে ইসরায়েল ইরানের জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়েছিল। এর জবাবে ইরান ইসরায়েলের জ্বালানি প্ল্যান্ট ও যুদ্ধবিমানের জ্বালানি তৈরির স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। হামলায় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। গভীর রাতে ইসরায়েল জুড়ে সাইরেন বাজতে শুরু করে এবং বাসিন্দাদের দ্রুত আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হাইফা ও তেল আবিবের আকাশে ইরানি ক্ষেপণাস্ত্রের ঝলক। ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা যায়। আতঙ্কিত ইসরায়েলিদের চিৎকার করতেও শোনা যায়। বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী হাইফার তেল শোধনাগারে সফলভাবে আঘাত হেনেছে ইরানের মিসাইল। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের যুদ্ধবিমানের জ্বালানি উৎপাদন কেন্দ্র এবং অন্যান্য জ্বালানি অবকাঠামোতে আঘাত হানা হয়েছে। এর আগে ইরানের চালানো হামলাগুলোতে তেল আবিব ও জেরুজালেমের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এদিকে তেহরানের একটি পশ্চিমাঞ্চলে ইসরায়েল একটি তেল ডিপোতে হামলা চালিয়েছে, যার ফলে সেখানে আগুন লেগে যায়। ইরানের তেল মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ ইরানেও একটি জ্বালানি ট্যাঙ্কে হামলা চালানো হয়েছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি। আইআরজিসি তাদের দ্বিতীয় প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের ৩টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, ১০টি ড্রোন এবং কয়েক ডজন কোয়াডকপ্টার সফলভাবে আটকে দিয়েছে। এটি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা প্রমাণ করে। এই হামলায় উভয় পক্ষ একে অপরের গুরুত্বপূর্ণ শক্তি অবকাঠামোকে লক্ষ্যবস্তু করছে। ইসরায়েল ইরানের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র সাউথ পার্সের একটি প্রক্রিয়াকরণ প্ল্যান্টে হামলা চালিয়েছে, যা ইরানের গ্যাস উৎপাদনের একটি বড় অংশ সরবরাহ করে। এর ফলে বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা বাড়ছে। ইরান এই হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সত্ত্বেও কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম হয়েছে। এই হামলাগুলো মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াচ্ছে এবং আঞ্চলিক সংঘাতের ঝুঁকি তৈরি করছে। উভয় পক্ষই একে অপরের ওপর কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিচ্ছে।